মিনি তাড়াতাড়ি আয়, এই তো চলে এসেছি। চুলটান দিলি কেন? বান্দর কথাকার একটা। ঠিক বলেছ। সবাই রেডি? সে চিজ। মনে হচ্ছে এই ছেলেটা তোকে পছন্দ করে। আসলে এটা আমি আগে থেকেই জানি। কিভাবে? মিনি জানিস ছেলেটা বারবার তোর দিকেই তাকাচ্ছে। আরে ধুর, কি যে বলিস। আরে বইটা পড়ে আছে কেন? এ তো দেখি ডায়মন্ড রিং। সবাই পড়া বাদ দিয়ে কি করতেছো? পড়ায় মনোযোগ দাও। স্যারটা যে এত রাগী কেন? এটা তোমার জন্য। তোমার যদি সময় থাকে তাহলে আজকে ক্লাস শেষে চলো দুইজন মিলে সিনেমা দেখতে যাই। এই মিনি এটা নাও। চলো আজকে ক্লাস শেষে কফি খেতে যাই। প্রিন্সও তোকে ভালোবাসে, আবার রাজিও তোকেই ভালোবাসে। কিন্তু প্রশ্নটা হলো তুই কাকে ভালোবাসিস? মিনি, তুমি চলে এসেছো। আজকে আমার ভালোবাসার বিয়ে। প্রিন্স তুমি চলে এসেছো। ওর নাম হলো মিনি। ওকে আমি স্কুলের দিন থেকে ভালোবাসি। আরে মিনি, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে। স্কুলের দিনগুলোতে মিনি আমাকে অনেক ভালোবাসতো। ক্লাসের ফাঁকে সবসময় আমার দিকেই তাকিয়ে থাকতো। আমি বিদেশ গিয়ে পড়াশোনা করতে চাচ্ছি। মিনি, আমি কি যাব? হ্যাঁ যাও, আমি তোমার জন্য সবসময় ওয়েট করব। আরে তুমি চিন্তা করো না, আমি আছি তো। আসলে আমি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাচ্ছিলাম যেন ফিউচারে মিনিকে কোনো কষ্ট না করতে হয়। কিন্তু বিদেশ গিয়ে আমাদের সম্পর্কটা শুধু মেসেজের মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু দেশে গিয়ে যে এমন দৃশ্য দেখব তা আমি কখনোই কল্পনা করতে পারিনি। কিন্তু মিনিকে ছাড়া বিদেশে আমার মন ঠিক ছিল না। তাই বন্ধুর অনেক মানা করা সত্ত্বেও আমি আবার দেশে ফিরে আসি। প্রিন্সের জন্য এই ফুলের তোড়াটা নিয়ে এসেছি। আরে এখানে কি লেগে আছে? আর এটা দেখার পর আমি মিনিকে সব জায়গা থেকেই ব্লক করে দেই। বন্ধুরা, এরপরে কি হলো তা দেখার জন্য কমেন্টে শুভ বিবাহ লিখে যাও। সব সময় তুমি ফুটবল খেলা দেখো, এখন আমি কিরণমালা দেখবো। সারাদিন অফিসে কাজ করে এসে রাত্রে একটু খেলাই তো দেখি। খেলা এতই যদি ভালো লাগে তাহলে বাইরে গিয়ে নিজেই খেলো। ঠিক আছে, বাইরেই চলে যাচ্ছি। হ্যাঁ যাও, ওয়ার্ল্ড কাপ জিতে আসো। এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আজকে তো দুলাভাইয়ের জন্মদিন, তোমার কি এমন করা উচিত হয়েছে? আরে ওর তো ফুটবল অনেক পছন্দ, তাই ওকে এখন এভাবেই সারপ্রাইজ দিব। আমার হয়তো ওর সাথে এভাবে রাগারাগি করা ঠিক হয়নি। শয়তান কোথাকার একটা। যাই ঘরেই ফিরে যাই। আসলে ভুলটা আমারই এসব কি হচ্ছে? Happy birthday Prince. তাহলে সব নাটক ছিল? হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু নাটক তো করতেই হয়। মিনি আমার জন্মদিনে সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে, তাই আমি ওর জন্মদিনে এর থেকেও ডবল সারপ্রাইজ দিব, যেটা দেখলে ও খুশিতে পাগল হয়ে যাবে। তাই নেক্সট বার দেখার জন্য কমেন্টে ঘোড়ার ডিম লিখে যাও। ক্যাপ্টেন, আমাদের দুজনেরই সেম রেজাল্ট হয়েছে, তাহলে ওর নাম আমার থেকে উপরে কেন? আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি। আরে দেখ দেখ, মিনি আর প্রিন্সের নাম একসাথে দেওয়া আছে। ওর সাথে কে থাকবে?
ওর সাথে কে থাকবে?
পরের পরীক্ষায় আমি ওর থেকেও ভালো রেজাল্ট করব। আরে এটা ঠিক হচ্ছে না তো, এইভাবে করো। আরে দেখো কত কিউট কাপল। ঠিক বলেছো, আমরা কাপল না।
আমরা কাপল না।
অনেক মজা। এটা কি করতেছো? অনেক মজা, এটা আমি নিয়ে গেলাম। আরে ছেলেটা অনেক কিউট তাই না রে? হ্যাঁ, বান্দর একটা। ওকে এত ভালোবাসিস তো মনের কথাটা বলেই দে না। কিন্তু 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 করতে যেন অন্য কেউ ওর মনে জায়গা না করে নেয়। আচ্ছা বলে ফেল। I love you. কি?
আমি মিনিকেই ভালোবাসি। প্রিন্স, আমিও তোমাকে ভালোবাসি। আরে আমি এতক্ষণ স্বপ্ন দেখতেছিলাম, ধুর ভালো লাগে না। এখন আমি আরামে চিপস খাবো। বাড়িতে কেউ আছে? আরে এখন আবার কে আসলো? হ্যালো মিনি, তুমি এখানে কি করতেছো? চিন্তা করো না, আমি তোমাকে মারতে আসিনি। তোমার পানির পাইপ লিক হয়েছে আর পানি আমার ঘরে চলে যাচ্ছে। তোমার পাইপ ঠিক হয়ে গেছে। Thank you Prince. Mini, দরজা খোলো। আরে টুনি এখানে কি করতেছে? ও আমাকে তোমার সাথে দেখে ফেললে তো বিপদ হয়ে যাবে। একটা কাজ করো, তুমি ওখানে লুকিয়ে পড়ো। মিনি, প্রিন্স ছেলেটা কেমন রে? আরে ও তো দেখতেই বদমেজাজি, অনেক অহংকার, জানি না নিজেকে কিভাবে। মিনি, তোমার একদিন কি আমার একদিন। বাই মিনি, আমি গেলাম। এতক্ষণ তুমি আমাকে কি যেন বলতেছিলে? আসলে আমি তো মজা করছিলাম। যাই আমি লাঞ্চ করে আসি। দাঁড়াও বলতেছি। বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য কমেন্টে লে হালুয়া লিখে যাও। হ্যালো মিনি, হঠাৎ এই সময় কল দিলে যে? আর একটু হলেই আমি ট্রাকের সাথে বেঁধে যাচ্ছিলাম। তুমি ঠিক আছো তো? হ্যাঁ, কিন্তু এখানে একটু। আচ্ছা, বস এসে গেছে, আমি পরে কথা বলতেছি। ঠিক আছে, তুমি আগে কাজ শেষ করো। অনেক ব্যথা করতেছে, ওকে একটা কল করি। মিটিং এ সবাই নিজেদের ফোন সাইলেন্ট রাখবে। Sorry sir. এ কি, আমার ফোন কেটে দিচ্ছে? এই আমার অনেক ব্যথা করতেছে। আচ্ছা আমি দেখতেছি। এই মিনি, চল আজকে অফিস শেষে শপিং এ যাই। অন্য একদিন যাব, আজকে প্রিন্সের সাথে ঘুরতে বেরোবো। আচ্ছা ঠিক আছে। হ্যালো, আজকে আমার অফিস থেকে আসতে একটু লেট হয়ে যাবে। কিন্তু তুমি তো আমাকে বলেছিলে তুমি আজকে আগে আগে চলে আসবে। সরি, কাজের অনেক চাপ। ও আর আমাকে আগের মতো একদমই ভালোবাসে না। আরে তুমি কি করতেছো? আরে ধুর, আমাকে তো কেউ দেখতেই পাবে না, আমি তো মরেই গেছি। আরেক বাটি দিন তো। এত কেউ কিভাবে খায়? তুমি তো মোটু হয়ে যাবে। হ্যালো, আপনি কি মিস মিনি? হ্যাঁ। মিস্টার মন্টু আমাদের দুজনকে ব্লাইন্ড ডেটে পাঠিয়েছে। হ্যাঁ। আপনি কি খেতে চান? আমি আসলে খুব একটা খাই না, এক প্লেট ভেজিটেবল সালাদ হলেই হবে। কি, তাহলে এই দুই বাটি কে খেয়েছে? ছেলেটা তো দেখতে আমার থেকেও খাটো, আর আমার মতো এত হ্যান্ডসামও না। তোমার জন্য তো আমিই পারফেক্ট। আরে সরে যাও, সরে যাও, সরো তুমি। আরে তুমি ঠিক আছো তো? হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বারবার শুধু ভুলে যাই, এখানে আর আমার কোনো জায়গা নাই। আজকে আমাদের ফার্স্ট ডেট, আর তুমি আমার কাছে 10 লাখ টাকা ধার চাচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে কিছুদিন পরেই ব্যাগ দিয়ে দিব। আচ্ছা, আমি ভেবে দেখবো। এখন গেলাম তাহলে। ঠিক আছে। কি খবর? আরে তোর আইডিয়া তো কাজ করতেছে। আরে চাবি কোথায় গেল? কিন্তু মেয়েটা তো শুনলাম অনেক সুন্দরী। বাবার কোম্পানি প্রায় ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে। আমি আপাতত নিজের ব্যাপারে ভাবতে চাচ্ছি না, আগে বাবাকে সাহায্য করব। এ কি? প্লিজ কিছুক্ষণ একটু অ্যাক্টিং করো। এ কি, এটা তো দেখি প্রিন্স। আর এটা কে? আমি। এটা আমার গার্লফ্রেন্ড মিনি। এই দেখো, আমার কারেন্ট বয়ফ্রেন্ড জন্মদিনের পার্টি অ্যারেঞ্জ করেছে। যদিও তোমরা গরিব, তাও তোমাদেরকে দাওয়াত দিচ্ছি। সামনের 5 স্টার হোটেলে চলে এসো কিন্তু।
ওয়াও, কত সুন্দর! এই চুপ করো। এসব ফুটপাতের ড্রেস পরে পার্টিতে চলে এসেছিস, তোদের কাছ থেকে আর কি আশা করব? এটা তো অনেক দামি ড্রেস, তাহলে ও এমন বলছে কেন? টুনি ম্যাডাম ওদেরকে একদম সহ্য করতে পারে না। এক প্লেট চাউমিন, একটা ফ্রেঞ্চ ফ্রাই, সাথে একটা স্পাইসি সস, চকলেট মিল্কশেক আর একটা চিকেন মিট বক্স। তুমি আবার এসবের বিল দিতে পারবে তো? কি মনে হয় টুনি ম্যামের হাজবেন্ড এবি কোম্পানিতে চাকরি করে? বেবি, আমি চলে এসেছি। বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য কমেন্টে ঘোড়ার ডিম লিখে যাও। ক্ষুধা লাগছে, খাবার রেডি, গরম লাগতেছে, এখনই এসি অন করে দিচ্ছি। বন্ধুরা, প্রেম করে সুন্দরী মেয়ে বিয়ে করেছিলাম, এখন বাড়ির সব কাজ আমার নিজেকেই করতে হয়। শরবতটা খেয়ে দেখো তো কেমন হয়েছে, অনেক মজা হয়েছে। হ্যালো মা, কোথায় তুমি? কি বললে? আমাদের বাড়ির নিচে? বলো কি, মা এসেছে? হ্যালো হ্যালো, কি ব্যাপার, নেটে সমস্যা নাকি? হ্যালো, এখন কি করব? এটা তাড়াতাড়ি খুলে ফেলো আর আমাকে দাও। এটাই তো ওদের বাসা। মা, ভেতরে চলে আসো। জামা কাপড় এভাবে সোফার উপর ফেলে রাখা কেন? আরে তুমি কোথায় যাচ্ছ? আমি ঠিক করে দিচ্ছি, সব কাজ ওই করে। আমি এক মাস তোদের সাথেই থাকবো। ওজন বেশি হয়ে গেছে, একজনকে নেমে যেতে হবে। আরে দাঁড়ান, আপনি থাকুন, আমি বেরিয়ে যাচ্ছি। তোমাকে অনেক ধন্যবাদ। আরে আমার তো লেট হয়ে যাচ্ছে। আপনাকে দেখে তো ভিখারি মনে হচ্ছে, ভেতরে কে ঢুকতে দিল? কিন্তু আপনি ওনার সাথে এমন ভাবে কথা বলতেছেন কেন? তুমি সাধারণ একজন কর্মী হয়ে আমার সাথে তর্ক করবে? আমি তো ভুল কিছু বলিনি। এখন আমাকে তোমার কাছে শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল। তোমাকে দেখে নিব, সেটা দেখা যাবে। তুমি সিনিয়রের সাথে বেয়াদবি করেছো, তোমার এত বড় সাহস। কিন্তু আমি তো বস, আবার আপনার মুখে মুখে তর্ক করছে। কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? বস welcome, আপনিই বিগ বস। বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য কমেন্টে লে হালুয়া লিখে যাও।